আচ্ছা।
আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম রিমি আক্তার রিমি।
আচ্ছা, তো রিমি আক্তার রিমি, বলেন কি প্রবলেমের কারণে আমাদের প্রতিবেদনের মাঝে?
অনেক কষ্ট করা প্রতিবেদনের সামনে আইছি, অনেক বড় মন একটা আশা নিয়ে আইছি যাতে পাশে কেউ থাকে, দায়িত্ব নেয়, কষ্টের সময় যাতে একটু হেল্প করে, দুঃখ কষ্টের সাথে যেতে হয় তারা নিয়ে যাতে স্বপ্ন দেখতে পারি, সুন্দর একটা সংসার করতে পারি।
আচ্ছা, আচ্ছা।
এর জন্য
তো স্বপ্ন দেখে কি হয়নি?
স্বপ্ন দেখা হয়নি ভাই, অনেকে স্বপ্ন দেখায় কিন্তু স্বপ্ন পূরণ করে না। এর আগেও কিন্তু আমি একটা প্রতিবেদন করছি, কিন্তু অনেকেই আশা ভরসা দিছে, কিন্তু পাশে কেউ দাঁড়ায় না। আশা দিতে পারে কিন্তু পাশে কেউ দাঁড়াইতে পারে না। বলে তোমার দায়িত্ব নিব, হেল্প করব, সহযোগিতা করব, তোমারে ভালোবাসবো, বিয়ে করব, এরকম আশা দেয়, কিন্তু কারোরই খুঁজে পাওয়া যায়নি। তার জন্য আমি আবারও প্রতিবেদনের মধ্যে আছি। কেন আমি সত্যি কথা বলতেছি, যারা আমার প্রতিবেদনটা দেখবে আর যারা আমার আশা ভরসা দিছে তারা বুঝতে পারবে আমি সত্য বলছি না মিথ্যা বলছি।
আচ্ছা, আচ্ছা। মানে আপনারা আশা দিয়েছে কিন্তু আশা পূরণ করেনি।
হ্যাঁ, আশা দিয়েছে, আশা পূরণ করে নাই অনেকে। আমি কিন্তু অনেক একটা গরিব মেয়ে, আমার সংসারটা অনেক কষ্ট চলে। আমার মা আছে, ছোট একটা বোন আছে, আমার বাবা নাই, বাবা মৃত। তারপরেও আমার এরকম আশা ভরসা দেওয়াটা তাদের উচিত হয় নাই। কারণ একটা গরিব মানুষটা যখন আশা দেয় তার মনটা অনেক খুশি হয়, যখন আশাটা ভেঙে যায় তার কিন্তু একটা ঝড় বয়ে যায়। কিন্তু এরকম আমার অনেকে আশা দিয়েছে, আমি তো কাউকে আশা দিইনি, কাউকে কষ্ট দিইনি। তো আমি অপরাধটা কী করলাম যে আমার সঙ্গে তারা এরকম করলো?
আচ্ছা, আচ্ছা। কোথায় থাকেন আপনি?
আমি থাকি এই তো জামসিং।
আচ্ছা, বাবা কি করে?
আমার বাবা নেই, বাবা মারা গেছে। আমি কাজ করি একটা দোকানে, সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, মা কি করে?
আমার আম্মুটা অসুস্থ, আমার আম্মুটা যোগালি কাজ করতো, এখন অসুস্থর কারণে কোনো কাজ করতে পারে না, সে ঘরেতেই আছে। ছোট বোন হাফেজি মাদ্রাসা পড়ে।
আচ্ছা, আচ্ছা। কয় ভাই বোন?
দুইটা বোন।
আচ্ছা, ২ বোন আপনারা নাকি?
হুম হুম।
আচ্ছা, তো এখন ২ বোন নিয়ে আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, হাজার কষ্ট থাকলেও ভালো থাকার কথা বলতে হয়।
আ
আছে, আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে হাজার শুকর।
আচ্ছা, তো আপনার কি বিয়ে-শাদী হয়েছে নাকি?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, এখনো বিয়ে-শাদী হয়নি?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো কি কারণে বিয়ে-শাদী হয়নি একটু বলবেন?
এমনি মনের মতন কাউকে পাই নাই, তাই বিয়ে বসিনি।
ও, মনের মতো কাউকে পাননি। কি কারণে পাননি বলেন?
পাই নাই যে অনেক বললাম না যে একটা প্রতিবেদন করে অনেকের কত আশা, আর বিয়ে বসেনি, মনের মতন হয় নাই। কেন এখনকার পোলারা তো জানেনি কিরকম, অনেক রকমের নেশা টেশা করে, জানে শুনে তো নিজের জীবনটা শেষ করে দিতে পারে না। এমনিতেই তো কষ্টের মানুষ, আবার যদি এক জায়গায় বিয়ে বসি তার মধ্যে যদি আর একটা কষ্টের জায়গায় পড়ে, তো এই কষ্টটা রাখবো কোন জায়গায়? তাই প্রতিবেদনে আইসি, হলো বয়স হোক না হোক
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ বলেন।
বয়স্ক হোক, বউ থাক, বাচ্চা থাক, আমার কোনো সমস্যা নেই।
তো
ওরকম যদি কাউকে পাই, ওরকম যদি কেউ আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, আমার দুঃখ কষ্ট ভাগ করে নেয়, আমার খেদার সময় দুই বেলা যদি খাইতে দেয়, একটু সাহায্য করে, আমি ওরকম একটা মানুষ পেলে তাকে জীবনসঙ্গী বানাবো।
আচ্ছা, আচ্ছা। মানে জীবনসঙ্গী বানাবেন।
হ্যাঁ, জীবনসঙ্গী বানাবো।
তো আপনি তো অনেক স্মার্ট, সুন্দরী, কিন্তু আপনি মনের মানুষের দেখা পাচ্ছেন না।
না, এই যে প্রতিবেদন করছে, আল্লাহ যদি কপাল ভালো রাখে এই প্রতিবেদনে যদি পাই।
আচ্ছা, আচ্ছা। মানে প্রতিবেদনের মাঝে পেলেই হবে নাকি?
হ্যাঁ, প্রতিবেদনে একটা ভালো মানুষ পেলে হবে, বয়স্ক হোক সমস্যা নেই। তার যদি ফ্যামিলি থাকে, তারপরে যদি দুইটা ফ্যামিলি খাওয়াইতে পারে, পড়াইতে পারে, তারপরে যদি সে বিয়ে করতে চায় তাতেও সমস্যা নেই, আমি বিয়ে বসবো, নিজের মনে করে নেব।
আচ্ছা। মানে তার বিয়ে হলেও আপত্তি নেই।
না, আমার আপত্তি নেই, শুধু আমার এই কষ্টের সময় আমার পাশে দাঁড়াবে, আমাকে একটু হেল্প করবে, আমার দায়িত্বটা নেবে, এইটা করলেই হবে, আর বেশি কিছু করতে হবে না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বর্তমান যে প্রেম ভালোবাসা করে বিয়ে করার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, বর্তমান মনে অনেক আশা, ভালোবাসা করে বিয়ে করব।
আচ্ছা, আচ্ছা। তো ভালোবাসা কি আসেনি আপনার জীবনে?
ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসিনি কাউকে, সময় পাইনি, সংসার নিয়ে ব্যস্ত, কাজ নিয়ে ব্যস্ত।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন আপনার মনের মানুষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার মনের মানুষের দেখা এখনো পায়নি। যেহেতু কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, তাকে ফোন দিবেন, বিয়ে করলে কেউ যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে আপনার বাসায় আসতে চায় তাহলে কি আসতে পারবে?
হ্যাঁ, সমস্যা নেই, আসতে পারবে। সে দেখবে না আমি কোথায় থাকি, কি করি না করি, সে দেখুক, সমস্যা কি।
আচ্ছা, মানে দুজন দুজনকে দেখবেন, জানবেন, বুঝবেন।
হ্যাঁ দেখুক, সমস্যা নেই। সে যদি দেখতে চায় যে তোমার আমি দেখবো, আসবো তোমারে দেখতে, আসুক, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার নাম্বার দিই, তারপর আবার বাকি কথা বলি। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 0175
01 75
499 15 99, এটা হলো আপনার নাম্বার।
499 15 99।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01 75 499 15 99, এটা হলো আপনার নাম্বার।
01 75 499 15 99।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি।
নাম্বারটা দেন, মোবাইলটা দেন, মোবাইলটা দেখাই।
আচ্ছা, তো নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে গেছে। তো আপনাকে তো মনে কর দেখান কি দেখাবেন।
এই মোবাইলটা আমার বাটাম মোবাইল, দয়া করে কেউ টাচ ফোনের নাম্বার চাই না, আমার টাচ ফোন নাই, আমি দুবেলা ঠিক মতন খেতেই পারি না, আমি টাচ ফোন কই পামু? আমার হাতে শুধু একটা বাটাম ফোন ভাই, আমার কাছে কেউ টাচ ফোনের নাম্বার চাইলে পাইবেন না, বাটাম ফোনে কথা বলতে হবে।
এটাই আমার কথা। আর ভালো মনে ফোন দেন, কেউ খারাপ কথা বলেন না। সুন্দর মন নিয়ে ফোন দেন, সুন্দরভাবে কথা শুনতে পারবেন।
ঠিক আছে, সুন্দর কথা বলবেন নাকি?
হ্যাঁ, এমনি বলবো ভালো আছো, খাওয়া দাওয়া করছো তুমি, রেস্ট নিয়ে।
কি কি বলবেন সুন্দর কথা? আচ্ছা, আর কি বলবেন?
ওগুলো পার্সোনাল কথা, ওটা তাদেরই বলবো। এখন এই প্রতিবেদন হিসেবে যদি সবাই শুনে ফেলায় তাহলে বলে লাভ হয় নাকি? পার্সোনাল ভাবে একটা মনের মানুষকে বলবো, সবারই কি আর বলতে পারবো?
আচ্ছা ঠিক আছে বোন, আপনি মনের মানুষকে বলেন। ঠিক আছে, আর কিছু বলবেন?
না ভাই, আর কোনো কিছু বলার নাই।
আচ্ছা, তো বিদায় নেন।
হ্যাঁ, সালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
ভালো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।